হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বিরিয়ানি রান্না করবো, এই জন্য এই যে পোলার চাল ধুয়ে রাখছি আর মুরগি ছোট ছোট করে কাটতে রাখছি। তো অনেকদিন ঢাকায় ছিলাম, এই জন্য বরিশালে রান্না বান্নার অবস্থা বেহাল। মানে আমি না থাকলে ওদের আর কি খাইতে অনেক সমস্যা হয়ে যায় রান্না করতে। এই বরিশাল আসার পরে ওদের জন্য আজকে বিরিয়ানি রান্না করতে আসি। ডেক দিয়া এই জায়গায় দিয়ে দিতে আসি সূর্যমুখী তেল, পেঁয়াজ কুচি, গরম মশলা, এই জায়গায় আছে এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়া সুন্দর করে নাড়তে হইবে আর পেস্টারে ভাজা ভাজা করতে হইবে। পেঁয়াজগুলা বাদামি কালার হয়ে গেছে, এখন এটার মধ্যে আমি রসুন বাটা আর আদা বাটা দিয়ে দেবো, লবণ, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিলে বিরিয়ানির কালারটা অনেক সুন্দর হয়। রাঁধুনির রেডি মিক্স বিরিয়ানির মশলা। এ জায়গায় সব দেওয়া যাইবে না, অর্ধেক পরিমাণ দিতে হবে, বাকিটা আবার পরে দিতে হবে। সস দিয়ে দেবো। এখন দিয়ে দিমু কাঁচামরিচ, একটু চিনি দিয়ে দিমু। বিরিয়ানিতে চিনি দিলে বিরিয়ানির স্বাদটা অনেক সুন্দর আসে। এখন সুন্দর করে এটা লাড়া দিব। আর মাংসটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর অল্প একটু হইয়া তারপরে চালটা দিয়ে দিব এটার মধ্যে। এই মাংসের মধ্যেই এখন আমি ভাজা আলুগুলো দিয়ে দেবো, যাতে আলুর মধ্যে মাংসের একটা ফ্লেভার যায়। আমার মাংস হয়ে গেছে। এখন এই যে চাল ধুইয়া সেকে রাখছিলাম, এই চালগুলো দিয়ে দেব। চালগুলো দিয়া এই জায়গায় বাকি যে বিরিয়ানি মশলা ছিল, বাকি বিরিয়ানি মশলাগুলো দিয়ে দেবো। সুন্দর করে মাংস লাগে চালটা মিশাইতে হইবে। মাংস লাগে চালটা মিশাইয়া কষাইতে হইবে একটু, যাতে এই ভাজা ভাজা অবস্থায় মাংসের একটা ফ্লেভার চাউলের সাথেও যায়, এজন্য সুন্দর করে কষাইতে হইবে। যেই পরিমাণ চাল লইছিলাম এই ডবল পরিমাণ পানি দিয়ে দিতেছি। পানি দিয়া সুন্দর করে নাড়া দিয়ে নিছি। এখন আমি দুধ দিয়ে দেবো। দুধটা দেওয়ার সাথে সাথে নাড়া দিয়ে দিতে হইবে, নালে দলা পাকাই যাইতে পারে। চুলার জাল ফুল হিটে রাখিয়া ডাকিয়া দিতে হইবে।
বিরিয়ানি আমার প্রায় হয়ে গেছে। এখন এই বিরিয়ানিটা ভাপে রাখিয়ে দেবো, পানিটা নিয়ে গেছে, ঢাকিয়া ভাপে রাখিয়ে দেবো প্রায় 15-20 মিনিট। তো কত সুন্দর ঝুরঝুরা বিরিয়ানি হয়েছে। এখন এই বিরিয়ানি বাইরে খামু। বিরিয়ানি রান্দা হয়ে গেছে, এখন এই আমি খাইতে লইছি। কত সুন্দর ঝুরঝুরা বিরিয়ানি। বিসমিল্লাহ।
খা, পরান, খা।
সেই হয়েছে, সেই।